কেজি সাড়ে পাঁচশো টাকা, অর্থাৎ এক কেজি ধরো আপনার বাইশ ফিট পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো মাল মোটামুটি ভালো আছে, তেমন খারাপ না, মানে অনলি ফর সাড়ে তিনশো টাকা। অর্থাৎ এগুলোর কেজি হচ্ছে আপনার এই সাতশো টাকা সিক্স আর। সাদা আবার বর্তমান কেজি হচ্ছে নশো বিশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এটার তামাটা কেমন ভাইয়া?
অরিজিনাল তামা, তামার জন্য একশো একশো গ্যারান্টি। ফুরকুর,
হুম,
হুম টেন আর ফুরকুর, এটা হচ্ছে যে আপনার পার গজ পড়বে সাড়ে চারশো টাকা।
সিক্স আর
আমাদের বাইরেকে সিক্স আর এম, এগুলো হচ্ছে সিক্স আর এম, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি সিক্স আর এম হচ্ছে অনলি ফর আড়াইশো টাকা কেজি।
জি
হুম আড়াইশো টাকা।
কেজি আড়াইশো। আসসালামু আলাইকুম, super blogs two point zero এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। আর আজকের ভিডিওর টপ সেলার, সুপার ব্লগে কেবলসের টপ সেলার থাকবে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপ ঠিকানাটা বলে দেন।
আমাদের আমাদের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী, চট্টগ্রাম ভাটিয়ারী স্টেশন রোডের একটু আগে বাজারের পশ্চিম পাশে।
হ্যাঁ জি জি, কাঁচা বাজারের পশ্চিম পাশে।
আপনারা যদি আসেন বা না পান আমাদেরকে কল দিলে, ভাটিয়ারী আসে, শহীদ মিনার আসে, আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নাই।
ওকে ফাইন।
আর আমাদের বাইরে যারা আসতে পারে না, কুরিয়ারের মাধ্যমে মাল নাই, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন।
হুম,
এবং কি পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, টাকার কোনো ভয় নেই ইনশাল্লাহ, নিশ্চিত আপনার টাকা আপনি পাই যাবেন, অসুবিধা নেই, আপনার মালও চলে যাবে। কিন্তু আমার মাল অবশ্যই অবশ্যই কুরিয়ারে চেক করে দেখে নেবেন। যদি আমার মাল যদি ভালো না লাগে, পছন্দ না হয়, আপনি অবশ্যই কি কুরিয়ার থেকে রিটার্ন দেবেন।
রিটার্ন করে দেবেন।
অনেক সময় ভুল ত্রুটি মানুষের হয়ে থাকে, সেটা কোনো ফ্যাক্টর না।
হুম,
আমি তার ফেরস্তা না যে আমার ভুল হবে না, ভুল মানুষের হয়।
রাইট,
তো মানুষের যদি ভুল যদি ভুল যদি করে যদি থাকে, আপনারা তখনই বলে দিবেন যে ভাই এটা আপনার ভুল হয়েছে বা এটা আপনার ফল্ট হয়েছে। ওইখান থেকে বললে আমি ওটার সাথে সাথে সমাধান করে দিব। যাই হোক, এখন আমি কাজের মধ্যে আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি বাইরে থেকে যদি ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন।
হুম, ওকে ভাইয়া।
বিশ্বাস হচ্ছে বড় জিনিস, টাকাটা বড় না। সর্বপ্রথম যারা আমার ভাইয়েরা হালকা পাতলা কাজ করবে, মানে হালকা পাতলা কাজ করার জন্য এগুলো হচ্ছে বত্রিশ, অর্থাৎ হ্যাঁ পুকুরের জন্য বা এমনি কাজ করার জন্য এগুলো হচ্ছে বত্রিশ আঠাশ বলে, এগুলো হচ্ছে অনলি ফর আড়াইশো টাকা কেজি।
হুম হুম, পুকুরে মাছ ধরবে।
হুম আড়াইশো টাকা।
কেজি আড়াইশো,
তো এটার থেকে একটু উন্নত মানের যদি নিতে চান আমার ভাইয়েরা, এটা দেখেন, এগুলো হচ্ছে অনলি ফর সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো।
অনলি ফর সাড়ে তিনশো টাকা। এটার থেকে যদি একটু ভালো যদি নিতে চান আপনারা, একটু ভালো, ওটার থেকে একটু ভালো যদি নিতে চান এগুলো নিতে পারবেন।
জি
এগুলো একটু ভালো, এগুলো কেজি পড়বে পাঁচশো টাকা।
ওকে,
এটাও আছে, এগুলো পাঁচশো টাকা। এগুলো হচ্ছে কম দাম, এগুলো পাঁচশো টাকা।
কেজি পাঁচশো।
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
জি,
তা মাইক আপনারা চাইলে এগুলো মাইক ইউজ করতে পারেন, অত লাইন লং টাইম না, মানে আপনার অল্প দিনের জন্য বা দু চার পাঁচ বছরের জন্য এরকম, মানে লং টাইমের জন্য এগুলো না, লং টাইমের গুলো দেখাবো।
হুম হুম, অল্প সময়ের জন্য
এগুলো হচ্ছে পাঁচশো টাকা, এগুলো সব পাঁচশো টাকা।
কেজি পাঁচশো,
এবং কি এগুলো সব পাঁচশো টাকা। এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর সব পাঁচশো টাকা। এগুলো মাল মোটামুটি ভালো আছে, তেমন খারাপ না, মানে ওগুলো হচ্ছে এগুলো হাজার গুণা ভালো হবে।
একটু ভালো। হ্যাঁ,
এবার আসেন ওয়ান পয়েন্ট ফাইভ এর পরে আর দেখাবো টু পয়েন্ট ফাইভ।
এই দেখেন এগুলো হচ্ছে যে এগুলোর মধ্যে টু পয়েন্ট ফাইভ, যারা একটু দূরত্ব দিয়ে মোটর চালাবেন এদের জন্য টু পয়েন্ট ফাইভ কেজি পড়বো ছয়শো টাকা।
হুম ফোর এম,
এটা হচ্ছে ফোর আর এম, এগুলো কম দামি এগুলো ভাই, বুঝছেন? ফোর আর এম, এটা ফোর আর এম, এটা কেজি পড়বো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ Okay, হুম হুম
Two point five R M, four R M, তারপর সিক্স আর এম, এটা হচ্ছে সিক্স আর এম, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আপনাদের কত কত ফিট ধরবে, কত গজ ধরবে ওটা বলতেছি না, কেন বলতেছি না, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে, কথা বুঝছেন?
হুম সময় লাগবে, রাইট।
সেজন্য এত সময় নিয়ে মানুষের ভিডিও দেখে না এখন বর্তমানে।
সিক্স আর
আমাদের বাইরেকে সিক্স আর এম, এগুলো হচ্ছে সিক্স আর এম, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা সিক্স আর এম, অর্থাৎ এগুলো হচ্ছে সবগুলো কম দামের মধ্যে।
জি হুম জি
এবার আমাদের ভাইয়েরা যারা বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবে, কনসোল ওয়ারিং এর জন্য মাল দেখাবো।
হুম হুম
দেখেন এগুলো হচ্ছে সাদা পিভিসি, এগুলো সাদা পিভিসি, এগুলো হচ্ছে লাল তামা সাদা পিভিসি, এগুলো কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
সাদা পিভিসি, লাল তামা। এটা তামাটা কেমন ভাইয়া?
অরিজিনাল তামা, তামার জন্য একশো একশো গ্যারান্টি, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে তিন কালার, তাও একই মাল, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, দেখেন তিন কালার, জাপানি মাল, এগুলো সব জাপানি মাল, তিন কালার, এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো জাপানি মাল এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো সব, এটা two point five, two point five হচ্ছে বারোশো টাকা কেজি।
জি
দেখেন এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ, দেখেন এই দেখেন এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সবগুলো শিপের মাল, এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। এবার আমার ভাইয়েরা যারা সিঙ্গেল মাল নেবে, সিঙ্গেল বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য, শর্ট কাটের জন্য সিঙ্গেল মাল, অরিজিনাল মাল, অরিজিনাল যেগুলো তামা, পিওর তামাগুলো দেখাবো।
হুম হুম সিঙ্গেল লাল কালো
এই দেখেন এগুলো হচ্ছে আপনার এই, এই দেখেন এটা হচ্ছে আপনার ওয়ান জিরো, এই এটা হচ্ছে ওয়ান জিরো তামা, অরিজিনাল তামা ওয়ান জিরো, এটা কেজি পড়বে নশো টাকা।
জি
এটা হচ্ছে ওয়ান জিরো।
জি
হ্যাঁ তারপর দেখাবো যে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, দেখেন লাল কালো হচ্ছে সমস্যা নেই, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, সব সাত gas, one point five R M নশো টাকা কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম ওকে
এবার দেখাবো টু পয়েন্ট ফাইভ, এই দেখেন এটা হচ্ছে two point five R M same মালের মধ্যে। এবার হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এই দেখেন two point five R M same মালের মধ্যে, ওগুলো কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম ওকে
যাদের আড়ি বিল্ডিং এর আড়ি লাগবে, আড়ির জন্য হচ্ছে এটা, এগুলো হচ্ছে আড়ি, আড়ির জন্য এটা কেজি হচ্ছে নশো টাকা আড়ি, এগুলো আড়ি।
হুম হুম নয়শো জি
যাদের আমার বাড়িতে যাদের ফোর আর এম লাগবে এই বিল্ডিং এর জন্য আর কি, ফোর আর এম, এগুলো হচ্ছে ফোর আর এম, মানে ওই মালের মধ্যে যারা এসির জন্য ফোর আর এম লাগবে, এগুলো হচ্ছে ফোর আর এম ফোর অরিজিনাল দাম একশো তো একশো। আপনারা কুরিয়ার অবশ্যই চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মালের জন্য একশো তো একশো পার্সেন্ট গ্যারান্টি। তারপর হচ্ছে এটা হচ্ছে six R M, six R M, এই দেখেন এটা হচ্ছে সিক্স আর এম, এটা হচ্ছে সিক্স আর এম অরিজিনাল তামা, দেখছেন এগুলো অরিজিনাল পিওর তামা, লাল তামা, সিক্স আর এম।
six R M, হ্যাঁ হুম
এটা এগুলো হচ্ছে সম্পূর্ণ কনসোল বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল।
জি
আর আমার ভাইয়েরা যারা মাইকের জন্য ইউজ করার জন্য, মানে লং টাইম ইউজ করার জন্য মাইকের জন্য তার নেবে, এগুলো হচ্ছে মাইকের তার, সবগুলো মাইকের তার।
হুম জি
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, হ্যাঁ এই ওয়ান পয়েন্ট ফাইভ মাইকের জন্য একশো একশো গ্যারান্টি, অরিজিনাল তামা, নশো পঞ্চাশ টাকা, সবগুলো নশো পঞ্চাশ, এগুলো নশো টাকা কেজি, মাল্টি কালার।
দেখেন মালটি one point five R M, নশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, যারা টু পয়েন্ট ফাইভ বেশি সার্ভিস দেওয়ার জন্য নেবেন এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা KG, two point five R M.
ওকে,
মাইকের জন্য এগুলো দুই মানে টোস্টিং করা আছে, দুটা একসাথে আছে, যার যেরকম ভালো লাগে ইনশাল্লাহ আমাদের বাড়িতে ওইরকম ভাবে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম, ইনশাআল্লাহ।
ওইগুলোর মধ্যে আবার যারা আমাদের বাড়িতে যাদের সিক্স সিক্স আর এম দুটো একসাথে বোর্ডানো লাগে, এটা হচ্ছে সিক্স আর এম, দুটো একসাথে বোর্ডানো, এই সিক্স আর এম, হ্যাঁ কালো সব বোর্ডানো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কালো সহ আছে।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে টেন আর এম, সিক্স টেন, যে বাড়িতে যেরকম মাল লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ওইভাবে মালগুলো কি আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, নিতে পারবে। জি,
এবার আসে যারা আমাদের ভাইয়েরা মিটারের কুটি থেকে লাইন নিবে, কুটির লাইন অর্থাৎ মিটার ফুল থেকে লাইন নিয়ে যারা লাইন দিবে ওই মালগুলো দেখাই।
হুম হুম, জি, ওকে,
সর্বপ্রথম জায়গা বলতে one point five R M, এ দেখেন এগুলো হচ্ছে one point five R M, দেখছেন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি সাড়ে পাঁচশো টাকা, অর্থাৎ এক কেজি ধরো আপনার বাইশ ফিট।
আচ্ছা,
তারপরে আমি এখানে ফিট বলবো না, আমাদের বাদে যেটা লাগবে আমি ওটা দিয়ে দেবো, কারণ ফিট বলতে গেলে এখানে অনেক সময়ের প্রয়োজন আছে।
সময় লাগবে।
সেজন্য এটা হচ্ছে two point five R M. হ্যাঁ, তারপর আমাদের বাইরের যা লাগবে ফোর আর এম, এটা হচ্ছে ফোর আর এম। এগুলোর মধ্যে আবার বেশ দামে কম দামে আছে ভাই, আমি বলতেছি এগুলো দেখাচ্ছি ভালো গোলা, এগুলো হচ্ছে four R M,
হুম
four R M, এগুলো ফোর। হ্যাঁ, তারপর দেখা সিক্স আর এম, ঠিক আছে, এটা হচ্ছে সিক্স আর এম, দেখেন এই এগুলো হচ্ছে six R M, six six R M, অর্থাৎ এগুলোর কেজি হচ্ছে আপনার এই সাতশো টাকা সিক্স আর এম।
হুম হুম,
তারপর এটা হচ্ছে ten R M, ten R M six R M একই রেট, ফোর আর এম হচ্ছে আপনার ছয়শো টাকা।
জি,
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে six R M ten R M.
হুম হুম,
আমাদের বাইরে six R M ten R M যেরকম মালই লাগুক আমাদেরকে কল দিবেন, আমরা অবশ্যই কি আপনাদেরকে কি মাল যেভাবে বলবেন ইনশাল্লাহ ওভাবে দিব। কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে বলে দেবেন যে ভাই এটা আপনার ভুল হয়েছে, অবশ্যই এটা সমাধান করে দিব। কেন আপনারা বা আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নিচ্ছেন, বাংলা তার মাল নিচ্ছেন না, আপনারা আমাকে চিনেন না জানেন না, আমাকে টাকা পাঠিয়ে দিচ্ছেন হুট করে, আমি আপনাদেরকে মাল পাঠিয়ে দেওয়া হচ্ছে কিসের উপরে?
ইনশাআল্লাহ। না,
সবগুলো বিশ্বাসের উপরে ভাই।
বিশ্বাস হোক।
বিশ্বাস এটা এমন একটা জিনিস, আপনারা বিদেশে থেকে আমাদেরকে অনেকজনে কল দেয়, বিদেশ বিদেশে এমনকি দেশের দেশের মধ্যে যারা আছে আমাদেরকে মাল নেই, আমাদেরকে বিশ্বাস করে, আমরা অবশ্যই বিশ্বাসের মর্যাদা দেখি আমাদের বাইরে রাখার চেষ্টা করি।
হুম
এবার আসলে পাওয়ার কেবলের মধ্যে যাদের পাওয়ার কেবল লাগবে দেখেন, এটা হচ্ছে ten R M, ten R M four core,
ওকে, হুম
হুম ten R M four core, এটা হচ্ছে যে আপনার পার গজ পড়বে সাড়ে চারশো টাকা পার গজ, টেন আর এম ফোর কোর। এটা হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম পড়বে ছশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো হচ্ছে অরিজিনাল অরিজিনাল মাল, মালের মধ্যে বিন্দু পরিমাণে হাইট নাই।
গজ, জি
আপনি কুরিয়ার অবশ্যই আমার থেকে মোটা মাল নিলে কুরিয়ার অবশ্যই চেক করে কি আপনি গ্যাস না নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে অনেকজনের কম রেটেও মাল আছে না যে তা না, আমাকে বলেন যাবে আমাকে কম ডাউন দেন, ডাউন দেন, ডাউন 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 রেট, কথা হচ্ছে এটা। এগুলো হচ্ছে টেন আর এম, ষোলো আর এম, টেন আর এম। হ্যাঁ, আমাদের এখানে পঁচিশ আর এম আছে, পঁচিশ আর এম আছে, পঁচিশ আর এম আছে, পঁয়ত্রিশ আর এম আছে, সব মাল আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, না,
কথা হচ্ছে সপ্তাহ দেখাইতেছি না। এইবার আসেন আমাদের বাড়িতে যাদের ব্যাটারি, ব্যাটারির জন্য ব্যাটারি কেবল লাগে, এগুলো হচ্ছে ব্যাটারি কেবল, দেখেন এগুলো হচ্ছে ব্যাটারি কেবল, এগুলো ব্যাটারি কেবল, এগুলো ব্যাটারি কেবল।
হ্যাঁ জি,
হ্যাঁ, ব্যাটারি কেবল জন্য এগুলো কেজি পড়বে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা কেজি, চোদ্দোশো।
চোদ্দোশো। জি,
আরও আছে। এবার এবার দেখাবো আমাদের বাইরের জন্য আমি সোলারের মাল, সোলার সোলার আসেন, গরমকাল আসতেছে, অবশ্যই সোলারের কেবলের মাল লাগবে।
সোলার, ওকে,
এই দেখেন, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ফোর আর এম, ফোর আর এম এটা কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, ফোর আর এম।
জি, নয়শো পঞ্চাশ, ওকে, হুম, six R M, হ্যাঁ
তারপর এটা হচ্ছে যে আপনার six R M, হুম
এটা দেখান, সিক্স আর এম এর মাথা যদি না বের হয়
সিক্স আর এম মাথা এটা না দেখালে বল, এই দেখেন পাইছি, এটা হচ্ছে সিক্স আর এম, আমাদের বাইরের সিক্স আর এম।
পাইছেন, হ্যাঁ কাটতে হবে না, থাক।
দেখেন একটু কাটে দেখালে ভালো আর কি।
জি,
এটা হচ্ছে six R M, hmm six R M original তামা, এটা কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা সিক্স আর এম।
ওকে,
তারপর আপনার এটা হচ্ছে টেন আর এম, এগুলো কেজি হচ্ছে এগারোশো টাকা টেন আর এম।
জি, হুম হুম,
অর্থাৎ সোলারের জন্য এগুলো সবগুলো হচ্ছে সোলার আইটেম।
জি,
সোলারের মধ্যে এবার আসবে যে সোলার ওয়ারিং,
হ্যাঁ হ্যাঁ,
ওয়ারিং করার জন্য এগুলো অরিজিনাল তামা, এগুলো হচ্ছে সাত কালার ওয়ারিং এর জন্য।
হ্যাঁ,
এই অরিজিনাল তামার মাল আছে, কম দামে মাল আছে বললে কম দামে দিবে, সমস্যা নেই। এই কম দামে ভালো ভালো মানটা এগুলো, এগুলো নশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা কেজি। আপনার এই সোলারের বিজ করতে হবে, তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর যেটা লাগে ওইটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সোলার ওয়ারিং করবে, হ্যাঁ, আচ্ছা,
জন্য বললে আবার দুই কালার বলে দুই কালারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবার আছে সোলারের জন্য তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর। এ দেখেন এগুলো হচ্ছে আমাদের বাইরের চল্লিশ ছিয়াত্তর টুকুর, চল্লিশ ছিয়াত্তর টুকুর তামার টুকুর, চল্লিশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর দিব, তেইশ ছিয়াত্তর বলে তেইশ ছিয়াত্তর দিব।
হুম হুম,
চল্লিশ ছিয়াত্তর কেজি হলো সাড়ে পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা,
আর চল্লিশ ছিয়াত্তর তেইশ ছিয়াত্তর যেভাবে লাগে ওইভাবে আমরা মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
এবার আসেন ওয়ার্লিং কেবলের মধ্যে, এটা হচ্ছে ওয়ার্লিং কেবল এক কেজি চোদ্দ ফিট, কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা।
ওয়েল্ডিং কেবল, হ্যাঁ, ওকে,
এটা এক কেজি বারো ফিট, এটা কেজি পড়বে আপনার এক হাজার টাকা।
ওকে,
আবার এটা হচ্ছে আপনার এক কেজিতে নয় ফিট, এটা কেজি পড়বে বারোশো টাকা। বা যেটা যেরকম মাল ওটা দামও ওইরকম।
ওরকম, হ্যাঁ,
আমার কথা হচ্ছে আমি একটু অনেক সময় দাম বেশি বলি কমও বলি, কিন্তু কি মালের জন্য তো একশো একশো গ্যারান্টি দিতে পারবো যে ভালো মাল নিলে দাম একটু এরকম হবে, ওইটা নিলে একটু এরকম হবে, ওইটা হচ্ছে কথা, আর কিছু না।
হুম, জি
তো আমাদের বাজারে আরো মাল দেখাবো আমি, আসেন।
জি
সোলারের কম দামে যেগুলো, বা আমাদের বাইরে যারা কম দামে খুঁজেন সোলারের জন্য সিক্স আর ফোর আর মধ্যে এগুলো হচ্ছে কম দামে গুলো, এগুলো অনলি ফর ছশো টাকা কেজি।
জি, কম দামি, কম দামিটা,
এগুলো হচ্ছে কম দামে, কম দামে বললে ভাই কম দামে দেবে, কেন আপনার থেকে আমি বেশি দামের টাকা, বেশি দামের মাল নিয়ে কম দামে মাল দেওয়ার ওরকম মন মানসিকতা আমার নাই। তো যারা করে সেদের, আমি তো এদের কথা বলবো না বা আমার কথা বলবো না, ওটা করার আমি কোনো প্রশ্নই আসে না, কথা হচ্ছে এটা আর কিছু না। তো এবার আসেন আমাদের গোডাউন আসেন, আমাদের বাইরের যাদের সাদা লাভার লাগবে, এটা হচ্ছে সাদা লাভার।
জি জি,
সাদা লাভার বর্তমান কেজি হচ্ছে নশো বিশ টাকা।
আচ্ছা, হুম,
সাদা লাভার, সাদা লাভার লাগলে সাদা লাভার দেবে, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে হিট প্রুফ, যারা হিট প্রুফ বলে, তবে আসলে ভাই মানুষের ফায়ার প্রুফ বলে যে এগুলো হচ্ছে ফায়ার প্রুফ মাল, কিন্তু আসলে এগুলো বিল্ডিং এর জন্য প্রযোজ্য না।
সাদা হিট প্রুফ, হ্যাঁ, ফায়ার ফায়ার প্রুফ, জি,
কেন প্রযোজ্য না আমি সেটা বলে দিচ্ছি আজকে।
হ্যাঁ,
যারা বলে ফায়ার প্রুফ ফায়ার প্রুফ বলে, ফায়ার প্রুফ সম্বন্ধে আর কিছু বোঝে না। ফায়ার প্রুফ এগুলো ফায়ার প্রুফ, কিন্তু এগুলো যখন আপনি বিল্ডিং এর মধ্যে মিস্ত্রিরা যখন এটা যখন মিস্ত্রির টান দিবে, এরকম করে টান দিবে, তখন এই জিনিসটা কি হবে জানেন, ওখানে ফেটে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খুলে ফেটে যাবে, আচ্ছা,
হ্যাঁ, তো এটা তো এইসব ফায়ার প্রুফ এগুলো হচ্ছে কিসের জন্য, এগুলো যাদের আগুনের রিক্স আছে।
রিক্স।
এগুলো হচ্ছে ওইসব মালের জন্য, এগুলো বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য যারা বলে তারা আমি মনে করছি খুব বোকা। ফায়ার প্রুফ মানে কি? ফায়ার প্রুফ মানে উনি মনে করেন খুব ভালো, কিন্তু না, ফায়ার প্রুফ দিলে দাম বেশি নিয়ে আর কি করবো, উল্টো বিল্ডিং এর ক্ষতি করবে। এগুলো যখন টান দিবে বিল্ডিং এই সামটা উঠে যাবে, তখন কারো কত টাকার ও বিল্ডিং আলার, তা আমি তো এখান থেকে দেখতেছি না, আমি তো বেশি টাকা নিয়ে ফেলছি, আমার কি?
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু না, আমার কথা হচ্ছে যেটা দিব সেটা অবশ্যই বলে দিব, ইনশাল্লাহ কাস্টমারদের ভালো লাগলে অবশ্যই আমার কাছ থেকে নিবে।
হ্যাঁ
তো এটা হচ্ছে কথা, আর কিছু না।
ইনশাল্লাহ। জি
এইবার আসেন গাড়ি ওয়ারিং এর জন্য। এই যে হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলা এগুলো গাড়ি ওয়ারিং, এগুলো চল্লিশ ফিট, তিরিশ ফিট, পঞ্চাশ ফিট এরকম লম্বা, কেজি পড়বে অনলি ফর নশো পঞ্চাশ টাকা গাড়ি ওয়ারিং।
হ্যাঁ হ্যাঁ
যার যে যেরকম সাইজ লাগবে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আর আছে, সিক্স আর আছে। যখন আপনি ফোর আর সিক্স আর যাবেন ওটা কেজি হবে তখন এগারোশোর উপরে, আর তো টু পয়েন্ট ফাইভ ওয়ান point ফাইভের নিচে থাকলে নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গাড়ি ওয়ারিং। দেখাচ্ছি না অবশ্য, তারপরে একটু দেখাই আমাদের ভাইদেরকে। এ দেখেন তো গাড়ি ওয়ারিং ল তামা, অরিজিনাল তামা, মালের জন্য একশো একশো যে চার্জ লাগবে আমাদের ভাইদের ওই চার্জের মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আসেন এবার লাভার ওয়ারিং এর মধ্যে, লাভার, এগুলো হচ্ছে লাভার ওয়ারিং, তিন কালার লাভার, তিন কালার চার কালার ডেকোরেশনের জন্য, আমাদের ডেকোরেশনের কাজ করার জন্য লাভার ওয়ারিং, অরিজিনাল সাদা তামা।
জি
এটা কেজি হচ্ছে আপনার নয়শো টাকা, নয়শো ডেকোরেশনের জন্য লাভার, ডেকোরেশনের লাভার।
নয়শো। জি
তো ভাইয়েরা আমাদের কাছ থেকে মাল নিলে অবশ্যই অবশ্যই কুরিয়ার চেক দিয়ে নিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এবার আসেন শিবের শিবের যে সাদা তামার মালগুলো, যারা অনেকে সাদা তামার মাল লাগায় না, এগুলো হচ্ছে সাদা তামার মাল, এটা হচ্ছে ফোর আর এম, এগুলো কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
জি জাপানি শিপের। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাদা তামা, অনেকজন সাদা তামা চিনে না, সবগুলো তো শিবের মাল, অনেকজন সাদা তামা চিনে, অনেকজন চিনে না, যারা চিনে না তাদের জন্য তো কিছু বলবো না।
হুম
তো এগুলো হচ্ছে সাদা তামার মাল, এগুলো হচ্ছে আপনার কেজি এক হাজার টাকা, যেটা যেরকম রেট আমরা ওইরকম ওইভাবে বলে দিব।
ওকে
এবার আসেন আমাদের বাইরে যাদের ব্রেকার লাগবে, এই ব্রেকার, তবে এগুলো হচ্ছে এমসিসি ব্রেকার না, এগুলো হচ্ছে আপনার আমাদের কিসের কারেন্টের ব্রেকার।
জি
অনেকজন এমসিসি ব্রেকার টোকায়, আমাদের কাছে এমসিসি ব্রেকার খুঁজলেও আপনারা পাবেন না।
পাবেন না। হ্যাঁ
শুধু শুধু আমাদের কল দিয়ে কষ্ট দিয়ে কোনো লাভ নাই, আপনাদেরকে আমরা কষ্ট দিব না ভাইজান, আপনারা আমাদের ভাই ব্রাদার মানুষ, কষ্ট দেওয়ার কোনো প্রশ্ন আসে না। এগুলো ব্রেকার, এগুলো ওয়ান, এগুলো হচ্ছে আপনার দশ আছে, বিশ আছে, তিরিশ আছে, এগুলো আপনার ফিস হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো
হ্যাঁ, আর ডাবল হচ্ছে আপনার দুশো টাকা। আর এগুলো হচ্ছে ট্যাপ, এখানে ট্যাপ আছে, এগুলো ট্যাপ, এটা অনলি ফর ষাট টাকা পিস। ট্যাপ ট্যাপ লাস্ট বেশি তো ভালো খারাপ আছে, ওটা হচ্ছে কথা।
পিস ষাট টাকা।
তো দাম বেশি হলে আপনার আমার ভাই দোকানে বেচে একটা বিশ টাকা, আপনি বলেন ষাট টাকা, ব্যাপার কি? কিন্তু আমার দোকানের ট্যাপ আর আমার ট্যাপের সাথে অনেক বেশ কম থাকবে। কেন বেশ কম থাকবে? ওখানে এতগুলো ট্যাপ আপনাকে জীবনও দিবে না। যাই হোক, কথা হচ্ছে এটা কেন আমাদের বাইরে আমাদেরকে অনেক কিছু বলতে পারে, সেটার জন্য কোনো অসুবিধা নেই, সেটার জন্য আমরা কিছু করবো না, কিছু বলতে পারবো না।
জি
এগুলো হচ্ছে লাক্স, ক্যাবেল লাক্স, লাক্স বলে লাক্স দেবো, যেরকম ভালো লাগবে আমাদের বাদে ওইভাবেই আমরা মালগুলো আমাদের বাদেরকে দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
জি হুম
দেখেন এবার আসেন আমাদের বাইরে যাদের ওই সোলার, বড় সোলার ষোলো আরাম লাগে,
হুম
এ দেখেন এগুলো হচ্ছে বড় সোলারের মাল, বড় সোলার, এটা হচ্ছে ষোলো আর এম, মানে বেশি প্যানেল বেশি বড় হলে এগুলো লাগাতে পারবে। এগুলো কেজি পারবে আমাদের পর বারোশো টাকা কেজি। হ্যাঁ, এগুলো বারোশো টাকা। আমাদের কাছে সব ধরনের মাল আছে, যাদের আমাদের ভাইদের কম দামের মধ্যে মাল লাগাবেন, এগুলো হচ্ছে কম দাম, এগুলো অত পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচশো, ছয়শো, সাতশো এরকম।
হুম হুম
হ্যাঁ, আবার অনেক ভাইদের কম দামে ফ্লেক্সিবল মাল তো এই দেখেন চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর কম দামে, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে অনলি ফর ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো।
এটার মধ্যে তেইশ ছিয়াত্তর যেটা আছে সেটা হচ্ছে অনলি ফর সাড়ে পাঁচশো টাকা। অর্থাৎ চল্লিশ ছিয়াত্তর তেইশ ছিয়াত্তরের মধ্যে বেশ কম হচ্ছে ওগুলো, আর কিছু না। তো আমার কথা হচ্ছে আমাদের ভাইদেরকে আমরা মাল দেবো, অবশ্যই আমাদের কাছ থেকে কুরিয়ার চেক করে নিতে পারেন ভাইয়ারা।
জি,
মানুষের ভুল ত্রুটি হবে থাকবে, ভুল ত্রুটি হলে আমাদেরকে ভাই ব্রাদার হিসেবে ছোটো ভাই হোক বড় ভাই হোক আমাদের ক্ষমা করে দেবেন, ওটা আমরা জানি অতটুকুর মধ্যে, ওটা কোনো সমস্যা নেই। যদি ভুল করে থাকে সাথে সাথে নক দিয়ে বলবেন যে ভাই আপনি এটা ভুল করছেন, ওটা আমি অবশ্যই কি ঠিক করে সমাধান করে দেবো।
সমাধান করে দেবেন
কেন ভাই আপনাদের কাছ আপনারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে মাল নিচ্ছেন দূর দূরান্তের থেকে, টাকা পয়সাটা ভাই বড় কথা না, মান সম্মান ইজ্জত সবচেয়ে বড় জিনিস। আপনাদেরকে ঠকাবো না অবশ্যই, ঠকানোর চেষ্টাও করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমার ভিডিও এখানে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে।